নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। এখন যাচ্ছি মা জগদ্ধাত্রীকে আনতে। দেখুন একে একে সব পূজা চলে গেল। প্রথমে গেল দুর্গা পূজা, তারপরে লক্ষ্মী পূজা, তারপর কালী পূজা, তারপর ভাইফোঁটা, এখন পালা মা জগদ্ধাত্রীর। তো মাকে এখন এই যে আমরা সবাই মিলে বাজি বাজনা বক্স সব সমস্ত সহযোগে মাকে আনতে যাচ্ছি। তো পিছনে নাচছে ওদিকে ছেলেরা, এদিকে নাচছে সামনে মেয়েরা। তো আমি আর বাবুও বেরিয়ে পড়েছি। এখন হালকা ঠান্ডা, খুব বেশি ঠান্ডা নয়, কিন্তু এই অল্প ঠান্ডাতেই কিন্তু বেশি ঠান্ডা লেগে যায়। তো বাবুকে বললাম হালকা কিছু একটা পর, তো ও নাচছিল, ঘেমে যাচ্ছিলো, তো তাই আর বললো বেশি কিছু পরবো না। তো রাস্তায় যেতে যেতে এই যে প্যান্ডেলটা দেখুন, এটা একটা কালী ঠাকুরের প্যান্ডেল। মানে কালী ঠাকুর জাস্ট 2-3 দিন আগে বিসর্জন হয়েছে, আর তার ঠিক দুদিন পরেই জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছে। সেই জন্য এখনও প্যান্ডেলটা খুলে নিয়ে আছে। থিমটা কিন্তু বেশ ভালো লাগলো। লুডো খেলার যে বোর্ডগুলো হয়, সেই লুডোর বোর্ডই বানিয়েছে থিমটা। এই জগদ্ধাত্রী পুজোটা কিন্তু আমাদের পাড়ায় হয় না, হয় আমার মামা শ্বশুরদের পাড়ায়। এবার আমাদের পাড়া আর মামা শ্বশুরদের পাড়া কিন্তু পাশাপাশি। আর আমার বর ছোটোবেলা থেকে ওর মামার বাড়িতেই মানুষ হয়েছে, দাদু দিদার কাছে। তো সেই জন্য আমাদের নিজেদের পাড়া থেকে মানে ওর মামার বাড়ির পাড়াটা ওর কাছে যেন বেশি প্রিয়, বেশি আপন। আর এদের পাড়াতে না অন্য আর কিছু পূজা হয় না, মানে না হয় হরিনাম, না অন্য কোনো পূজা, শুধু এই জগদ্ধাত্রী পূজাটা হয়। তাই পাড়ার সবাই মিলে খুব মজা করে, খুব আনন্দ করে। আর আমার হাজব্যান্ডের ছোটোবেলাটা পুরোটাই এখানে কেটেছে। বিয়ের পরের দিনই, মানে যেদিন আমি এ বাড়িতে আসি, ও আমার সাথে সাথেই এ বাড়িতে এসছে। তার আগের দিন পর্যন্ত কিন্তু ও মামার বাড়িতেই ছিল। তো যাই হোক, তো এই পাড়াতে যা কিছু অনুষ্ঠান হয়, টুকটাক যা কিছু হয় আমাদের দুজনকে বলে। তাই এখানে আমিও ঠাকুর আনতে এসেছি, আমি আর বাবু। তো চলুন গল্প করতে করতে চলে এলাম। তো চলুন একবার ঠাকুরটাকে দেখাই, কি অপূর্ব সুন্দর করেছে।
দারুণ হয়েছে না? মাথার মুকুটটা কি সুন্দর হয়েছে না?
সেই চন্দননগরের ঠাকুর লাগছে।
চন্দননগরের ঠাকুরের মতো, ঠিক বলেছে, দারুণ হয়েছে। বাবা কি বড় সড়ো ঠাকুর।
ঠাকুরটা দেখুন কি অপূর্ব সুন্দর হয়েছে, মানে কি বলবো, ক্যামেরাতে হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে না ঠাকুরটাকে দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল।
কি সুন্দর করেছে, মাথার মুকুটটা দারুণ করেছে, তাই না? কি লম্বা চওড়া ঠাকুরটা। তুই আমার পরে মনে হয় ছেড়ে দিয়েছি, তাই না? হ্যাঁ,
বাবা বসিস বাবা, গাড়ি
এখানে বসতে পারবি না বাবা, বড়
গাড়ি আছে, তুই টোটোয় বস না, ভালো গাড়ি দিচ্ছি, টোটো দিচ্ছি, টোটো তো আয় না, বসবি আয় না, তোর গাড়ি দেবো।
চলুন এবার মাকে নিয়ে ফিরে যাই। মাকে গাড়িতে তোলা হয়ে গিয়েছে, এবার সবাই মিলে আবার নাচতে নাচতে চলে যাওয়া হবে। এত অপূর্ব সুন্দর লাগছে, গাড়ি তোলার পরেও দূরে থেকে বারবার ফটো তুলছিলাম, শুধু আমি নয় সবাই ফটো তুলছিল বারবার, খুব সুন্দর লাগছে। এরপরে যখন মাকে আরও সুন্দর করে গয়নাগাটি দিয়ে সাজানো হবে না, তখন জাস্ট অপূর্ব দেখতে লাগবে। তো চলুন এবার মাকে নিয়ে আবার যাই হেঁটে হেঁটে। গানগুলো কি সুন্দর সুন্দর চলছে, আর তার সাথে সাথে সবাই কি সুন্দর করে নাচছেও। কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে না গানগুলো দিতে পারি না। কপিরাইট যাতে না খেতে হয় সেই জন্য কিন্তু দুর্গাপুজোর আমার একটা ভিডিওতে একটা কায়দা করেছিলাম। মানে এটা অ্যাকচুয়ালি শিখেছিলাম প্রবাসী ঘরকন্যা যে মহুয়াদি আছে না, মানে ফেমাস ইউটিউবার, বা আমার খুব ভালো লাগে, ওনার খুব বড় ফ্যান আমি, একটাও ভিডিও মিস করি না। তো ওই দিদির কাছ থেকে শিখেছিলাম যে গানটা যদি একটু স্পিডে দেওয়া যায় তাহলে ইউটিউব ধরতেও পারবে না যে কী গান হচ্ছে, আর আপনার কোনো ভিডিওতে কপিরাইটও পড়বে না। তো ওই দিদির কথা মতো আমি দুর্গাপূজার বিসর্জনের ভিডিওতে গানটা এরকম স্পিডে দিয়েছিলাম, তো সেই ভিডিওতে কিন্তু সত্যিই কোনো কপিরাইট পড়েনি। তো চলুন এটাতেও তাই করি। তো কেমন লাগলো বলুন, দারুণ না টিপসটা? তো ওই দিদির টিপসটা কিন্তু আমার সত্যিই খুব কাজে লেগেছিল। ভিডিওতে কোনো কপিরাইটও পড়বে না, আর সবাই নাচ দেখে দেখে বেশ আসা যাবে। তো চলুন, ঠাকুরটা তো ভালো সুস্থভাবে আনা গিয়েছে রাত্রিবেলা, তো রাতে আর ভিডিও করতে পারিনি, এটা পরের দিন দুপুরের ভিডিও। আজ তো মায়ের পূজা, তো পুজো এখনও কমপ্লিট হয়নি, যারা পুষ্পাঞ্জলি দেওয়ার একটু আগেই দিয়ে গিয়েছে, আমার দেরি হয়ে গিয়েছে তাই এবছর আর পুষ্পাঞ্জলি দিতে পারিনি। তো বাড়িতেও প্রচুর কাজকর্ম ছিল, সেগুলো সেরে তারপরে এলাম। বাবু ওর বাবার সাথে আগেই চলে এসেছিলো। তো এখানে দেখতে পাচ্ছেন মায়ের পূজা প্রায় হয়ে এসেছে, আর কিছুটা বাকি রয়েছে, মানে এখনও হোম হবে, সন্ধেবেলা বাতাসা লুট দেওয়া হবে। আর এই যে মা কালীটাকে দেখতে পাচ্ছেন, এটা সারা বছর এখানে থাকে। তো চলুন, বিকাল হয়ে গিয়েছে, বাবুকে এখন নিয়ে এসেছি যোগা প্র্যাকটিসে। জগদ্ধাত্রী ঠাকুরের ওখানে প্রোগ্রাম হবে, তো বাবু সেখানে যোগা করবে। তাই আমার দাদা শ্বশুরের পাড়াতেই ওখানেই, মানে আমার দাদা শ্বশুরের ঘরের ঠিক পিছনেই একটা দাদুদের বাড়িতে বাবুকে যোগা প্র্যাকটিস করতে এনেছি। তো এসে দেখছি ওনাদের বাড়িতে কি বড় বড় গরু, তাই আর কি একটু ভিডিও করে নিলাম।
দেখেছে বাছুরটা দেখো তো, ও বাবা ও বাবা ঘুঁতিয়ে আসবে বলে, ওই দেখ।
আরো ছিল না, বিক্রি করে দিয়েছে।
এই একটা হাত, এই দাঁড়া।
ও কি করছে দেখ। হ্যাঁ ওরকম বাবু, ওরকম। এই রুম্পার মেয়ে কি করছে?
ওরা প্রোগ্রাম করবে আর আমরা মায়েরা চিৎকার করে অস্থির হয়ে যাচ্ছি, মানে এ ঠিক করছে, এ ভুল করছে। ওরা তো সবাই নতুন, সবে সবে ভর্তি হয়েছে, প্রায় কেউ 4 মাস, কেউ 5 মাস, কেউ 6 মাস। তো ওই যে একটা বড় দাদা রয়েছে ওদের, ওই দেখাচ্ছে, তো ওকে দেখে দেখে অনুসরণ করে এরা সবাই স্টেজে করবে। এরা তো সব নতুন আর ছোট বাচ্চা, সব যোগাগুলো কিন্তু এরা সবাই জানে, কিন্তু ওই যে কার পরে কি কোনটা কি করতে হয় সেটাই আর কি ধরিয়ে দেওয়ার জন্য ওদের একটা ওই বাচ্চা মাস্টার দিয়েছে, ওরা তাকেই অনুসরণ করে স্টেজে উঠে করবে। তো চলুন, বাবুর প্র্যাকটিস হয়ে গিয়েছে, তো তারপরে আর বাড়িতে যাইনি, ভাবলাম এখানে একটু বসে একটু পরে বাড়িতে যাচ্ছি। এখানে এই যে হোম হয়ে গিয়েছে, এসে দেখছি একটু পরে প্রদীপ জ্বালানো হবে, 108টা প্রদীপ, তো সেই জন্যই বসে রয়েছি। আর বাচ্চাগুলো সব খেলছে, বাবু তো কিছুতেই বাড়িতে যেতে চাইছে না। এখানে অনেক বাচ্চা, আর আমাদের বাড়িতে খুব একটা দূরে নয়, এখান থেকে কাছেই বাড়ি। প্রত্যেক বছর না দুপুরে পুষ্পাঞ্জলি হয়, তো দুপুরবেলা পুষ্পাঞ্জলি দিয়ে এই সময়টাতে বাড়ি চলে যাই, মানে প্রায় একদমই সন্ধে সবে সবে হচ্ছে এই সময়টা বাড়ি চলে যাই। কিন্তু এবছর তো নানান সতেরো কাজের চাপে পুষ্পাঞ্জলি দিতে পারিনি, তাই একদম এই ভর সন্ধ্যাবেলা এসেছি। তাই যে এই প্রদীপ জ্বালার সৌভাগ্যটা আমার হলো। কোনো বছর কিন্তু আমি প্রদীপটা জ্বালতে পারি না, কারণ এই সময় তো বাড়ি চলে যাই, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ বসে থেকে তারপরে বাড়ি চলে যাই। আর এবছরে তো এসছি সন্ধেবেলা, তো সেই জন্যই প্রদীপ জ্বালার ভাগ্যটা আমার হলো। যাই হোক, মা নিশ্চয়ই চেয়েছে যে মায়ের একটা বাতি অন্তত আমি দান করি, তো সেই জন্য প্রদীপ জ্বালার ভাগ্যটা আমার হলো। অনেক প্রদীপ রয়েছে, শুধু আমি বলে নয়, পাড়ায় প্রায় প্রত্যেকে একটা একটা করে প্রদীপ জ্বালবে। তো চলুন মায়ের আরতি হচ্ছে, একটু দেখে নিই। আস্তে আস্তে সব লোকজন আসতে শুরু করেছে, কারণ একটু পরেই তো নুট হবে। এই নুটের সময় এখানে প্রচুর লোক জমে, আর পাড়ায় প্রায় প্রত্যেকেই ঠাকুরকে নুট দেয়।
একটুখানি ঘুরে আর আসবে।
মায়ের মুখটা দেখছেন, সত্যি কি অপূর্ব সুন্দর লাগছে। তখন বলছিলাম না যে বিনা গয়নাগাটিতেই মাকে যদি এত সুন্দর লাগে, তাহলে মাকে সাজানোর পরে না কত সুন্দর দেখতে লাগে। কিছু জনের মানসিক ছিল যে মাকে রূপোর মুকুট কানে দুল দেওয়ার, তো সেই তারাই দিয়েছে, তো সেগুলোই প্রতি বছর মাকে পরানো হয়। তো মা তো মাই, মাকে সাজানো কি আর না সাজানো কি, মারা তো বিনা সাজেও সুন্দর লাগে। হরিণটের ভিডিওটা না এই ভিডিওর সাথে দিতে গেলে অনেকটাই লম্বা হয়ে যাবে, তাই নোটের ভিডিওটাই এর পরের ভিডিওতে যোগ করব। তো চলুন আজকের মতো এখানেই শেষ করি ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।